মুরগির হাত পাও গলা গিলা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি করা যায়, নিজে না করলে বুঝতামই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে হচ্ছে ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটা হচ্ছে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে সময় না থাকলে ছোলার ডালটা সেদ্ধও করে নিতে পারেন। তারপর হচ্ছে এখানে এই যে কতগুলো গলা গিলা, তারপর হচ্ছে মুরগির হাত পাও, তারপর মাথা, এগুলো নিয়েছি। আজকে আমি একটু অন্যরকমভাবে রান্না করব। সব সময় যেরকম রান্না করি একটু ডিফারেন্ট টাইপের রান্না করব। তো আমি এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে সব রকমের মশলা আর স্বাদ মতো লবণ অ্যাড করব। প্রথমে হচ্ছে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা আর হচ্ছে এখানে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। তারপর হচ্ছে হাত দিয়ে ভালো করে একদম কষলিয়ে মাখিয়ে নেব। তো যখন আমার এটা একদম মাখানো হয়ে যাবে, আমি হাতটা ধুয়ে হালকা পরিমাণে একটু এখানে পানি দিয়ে দেব। তো তারপর এটা হচ্ছে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর এদিকে হচ্ছে একটা ফ্রাই প্যান নিয়ে আমি রান্নাটা হচ্ছে সরিষার তৈলে করব। কিছু পরিমাণে এখানে পেঁয়াজ কুচানো দিয়ে পেঁয়াজটা হচ্ছে হালকা বাদামি কালার করে ভেজে নেব। তো পেঁয়াজের সাথে হচ্ছে কিছু মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারুচিনি আর হচ্ছে তেজপাতা। এগুলো আমি হচ্ছে থেতো করে দিয়ে দিয়েছি। বাদামি কালার করে ভাজবো। এটা আসলে পেঁয়াজের সাথে ভাজলে এটা থেকে একটা সুন্দর সেন্ট বের হয় আর ডালের কালারটা অনেক সুন্দর আসে আর সুন্দর খেতেও বেশি বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে এটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে আসলে এটাতে ঝোল দিয়ে দেব। আর ওই যে প্রথমেই বললাম, আমি যেহেতু এটা ভিজিয়ে রেখেছিলাম এজন্য হচ্ছে আমার একটু টাইম নিয়ে কষাতে হবে। রান্নাটাও হচ্ছে লো হিটে করতে হবে যাতে ডালটা সেদ্ধ হয়ে যায়। তারপর হচ্ছে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যেহেতু আমি কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ কাঁচামরিচটাতে ঝাল ছিল না, তো ঝাল থাকলে একটু কম দিবেন। তো তারপর ভালো করে কষিয়ে নেব। আর কষানো হয়ে আসলে আমি এটাতে হচ্ছে ঝোল দিয়ে দেব। আর আমার হচ্ছে ডালটা কিন্তু আমি একদম গলিয়ে ফেলবো না, এখানে কষানো হয়ে গেলে ঝোল দিয়ে দেব। আর ওই যে বললাম, ডালটা একদম গলিয়ে ফেলবো না, ডালটা আস্ত থাকবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ভাতে নিলে একদম যেন গলে যায় ওরকম সেদ্ধ হবে, কিন্তু ডালটা আস্তই থাকবে। তো আমি একটু বেশি পরিমাণে ঝোল দিয়ে দিয়েছি, যেহেতু আমি সেদ্ধ করি নেই ডালটা। তারপর যখন ফুটে উঠবে একটু নাড়াচাড়া দিয়ে দেব। তারপর একটা দেখব যে সেদ্ধ হয়েছে কি না। তারপর আবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব, যেহেতু এখনও ওরকম সেদ্ধ হয়নি। তো এই তো আমার হচ্ছে রান্নাটা এবার কমপ্লিট হয়ে গিয়েছে। অনেক সুন্দর একটা কালার আসছে, খেতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।